প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ইভানা। ইভানার বাবা গার্মেন্টসে জুটের চাকরি করত। তো হঠাৎ করে তার বাবাটা স্ট্রোক করে মারা যায়। তো বর্তমানে তার মা আছে, ছোট একটা ভাই আছে, তাদের চলতে খুবই কষ্ট হচ্ছে। তার মধ্যে ইভানার বিয়ের বয়স হয়েছে। তো ইভানা বিয়ে শাদী যে করবে সে ব্যবস্থা তার মা করে দিতে পারছে না, কারণ বাবা তেমন কিছু সম্পত্তি রেখে যায়নি যে যেটা করে তার বিয়ে দিবে। তো এই জন্য মেয়ে এখন ইভানা এখন ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের আশায়, যে মানুষটি তাকে সবসময় পাশে রাখবে, আগলে রাখবে, কখনো ছেড়ে যাবে না, তেমন একটা মানুষ পেলে ইভানা বিয়ে শাদী করতে রাজি আছে। ইভানার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। ইভানাকে ভালোবেসে যে পাশে রাখবে সে মানুষ বয়স যতই হোক ইভানা বিয়ে শাদী করতে রাজি আছে। ইভানার পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু অভাবে সংসারে পড়াশোনাটা হয়নি। তার ভাই আছে, তার ভাই হয়তো আগামী বছরে হয়তো মাদ্রাসা বা স্কুলে দিবে চিন্তা ভাবনা করেছে। তার মা টুকটাক তার আত্মীয়স্বজন থেকে সহযোগিতা পায়, সেটা দিয়ে চলে। তো সেটাই আর কতদিন দিবে, একসময় হয়তো বন্ধ করে দিবে, কিন্তু তারা কি করবে, অসহায়ের মতো তারা তাকিয়ে আছে। তো ইভানা চাচ্ছে এই মুহূর্তে যদি কোনো বয়স্ক 70, 80, 90, 100 বছরের পুরুষও যদি তাকে বিয়ে করতে চায়, রাজি আছে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।